কলকাতা রাজ্য পুলিশের সিভিক ভলেন্টিয়ার এবং ভিলেজ পুলিশ ভলেন্টিয়ারদের জন্য সুখবর। পুজোর আগে তাদের বোনাস বাড়ানোর ব্যাপারে বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো। আগে কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়াররা পাঁচ হাজার তিনশো টাকা বোনাস পেতেন, আর জেলা সিভিক ভলেন্টিয়াররা বোনাস পেতেন দু হাজার টাকা। রাজ্যের স্বরাষ্ট্র দফতরের তরফে বুধবার বিজ্ঞপ্তি জারি করে পুজোর বোনাস বৃদ্ধির কথা জানানো হয়। ওই বিজ্ঞপ্তি অনুযায়ী পাঁচ হাজার তিনশো টাকা বোনাস পেতেন সিভিক ভলেন্টিয়ার, এবার তা বেড়ে হলো ছ হাজার টাকা। এছাড়া ভিলেজ পুলিশরাও চলতি অর্থবর্ষে ছ হাজার টাকা পুজো বোনাস পাবেন। বিজ্ঞপ্তিতে স্বাভাবিকভাবেই খুশি সিভিক ভলেন্টিয়ার ও ভিলেজ পুলিশরা। চলতি বছরের ফেব্রুয়ারিতে একগুচ্ছ সুবিধার কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য বাজেট পেশ করার সময় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বেতন বৃদ্ধির কথা ঘোষণা করেন। তিনি আরও জানান, রাজ্য পুলিশের কুড়ি শতাংশ চাকরি সংরক্ষিত থাকবে সিভিক ভলেন্টিয়ারদের জন্য। সিভিক পুলিশ এবং ভিলেজ পুলিশ থেকে রাজ্য পুলিশের কর্মী নিয়োগের সংখ্যাও বৃদ্ধি করা হবে বলে জানিয়েছেন। রাজ্য পুলিশের নিয়োগের ক্ষেত্রে কাজের নিরিখে সিভিক পুলিশ এবং ভিলেজ পুলিশ থেকে চাকরি পাওয়ার কথা জানানো হয়। সম্প্রতি আরজিকর কাণ্ডের সূত্রে একাংশ সিভিক ভলেন্টিয়ারের ভূমিকা প্রশ্নের মুখে পড়েছে, কারণ এই ঘটনায় এখনো পর্যন্ত ধৃত সঞ্জয় রায় হলেন কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার। তবে সেই ঘটনার সঙ্গে অবশ্যই বোনাস বাড়ার কিন্তু কোনো সম্পর্ক নেই।